আমি চাই যে তুমি একটা ভালো গার্লফ্রেন্ড পাও, এটাই ইচ্ছা তোমার মনে, আমি জানি। তো বান্ধব বড়িয়া করে। আর গাইজ দেখতে পারতেছো এখানে সবার মনের ইচ্ছা পূর্ণ করার জন্য একটা একটা গামছা বাঁধে এখানে।
বিয়া পাতিম পাতিম কৈ আজি 5 বছৰৰ পৰা কাম খাই আছে বিয়া।
কথাটো হ'ল কি, ইয়াতে যিহেতু গছত গামোচা বান্ধিলে ছোৱালী পায়, এতিয়া পৰৱৰ্তী সময়ত পাওঁ নে নাপাওঁ চাওঁচোন। যদি পাওঁ নিশ্চয় এইখনত আচলতে আহিম। নেক্সট ডুৱেল ডাবল আহিম অহা বছৰ।
হ্যাঁ। Hello guys, welcome back to my channel Ovis vlogs. তো আমি স্নান করে রেডি, আর এখন ঘরের থেকে বেরিয়ে পড়লাম। আর আজকে এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু জানতে পারবা, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস আমাকে এই টি শার্টটাতে কেমন লাগছে তোমরা একবার হলো কমেন্টে জানাও। আর আমার জন্য আকাশ ভাই ওয়েট করতেছে কনিষ্ক হোটেলের সামনে, তো দেখা হচ্ছে ডাইরেক্ট আকাশ ভাইয়ের সাথে। তো গাইস আজকের ওয়েদারের ভাবসাব একদম ভালো না, একবার বৃষ্টি পড়ছে আর একবার রোদ উঠছে। তো আমি বর্তমানে আসলাম বাজাজ চম্পক অটোমোবাইলসে। তো আজকে সার্ভিস সেন্টার ওপেনিং হলো, তো আমার আসতে অল্প দেরি হলো। আমার সাথে আছে আকাশ ভাই,
আৰু এই বাজাজের প্রথমবার লোয়ার আসামের ভিতর first time two wheeler plus four wheeler আপনারা প্রিমিয়াম সার্ভিস পাবেন।
এটা আকাশ ভাই, আর এদিকে আছে তারকাদা ড্রাইভিং করতেছে। আর আমরা যাইতেছি এখন সর্বকে। তো আজকে janmashtami, তো আমরা যাচ্ছি সর্বকে। আর কেন যাচ্ছি সবকিছু জানতে পারবা। তো আজকে কৃষ্ণর জন্মদিন, আর এবার জন্মদিন হলো 5250 বছর। তো আমাদের যেরকম খিদা লাগে, গাড়িরও খিদা পেয়েছে। এখন আমরা গাড়িকে কিছু খাওয়াই, তারপর যাচ্ছি।
তো আমাদের গাড়িটা পার্কিং করে নিই, তারপর মন্দিরে যাচ্ছি।
তো দেখতে পারতেছো গাইস আকাশ ভাইয়ের সাবস্ক্রাইবার। তো গাইস দেখতে পারতেছো কতটা ভিড় হয় এখানে, আর সবাই আসে সবার মনোকামনা পূর্ণ করার জন্য। তো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের, সব আছে গামছা।
যাব লাগিব আৰু গামোচা বান্ধিলেতো নিশ্চয় মনৰ আশাবোৰ পূৰ্ণ হয়। আৰু এতিয়া আমি গামোচা লৈ যাম। চাকি ধূপ দিয়ক। হয়,
তো আমরা ভিতরে প্রবেশ করতেছি। আয় আয় আয়, চ। তারপর দাদা কি হল?
তো গাইস আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। গাইস ভিতরে অসাধারণ ভিড়। আর একটা কথা বলতে চাই গাইস, এখানে আসলে একদম মনটা ভালো হয়ে যায়। আর গাইস দেখতেই পারতেছো এখানে সবার মনের ইচ্ছা পূর্ণ করার জন্য একটা একটা গামছা বাঁধে এখানে। আর এখানে আমাদের হাজবাই এখন গামছা বাঁধবে ওর মনের ইচ্ছা পূর্ণ করার জন্য।
হ্যাপি janmashtami সকলোকে।
আমি চাই যে তুমি একটা ভালো গার্লফ্রেন্ড পাও, এটাই ইচ্ছা তোমার মনের, আমি জানি। তো বান্ধব করিয়া করে।
আমিও যাই, তুমিও পাও।
তো এখানে আইসা হাজবাইয়ের সাথে দেখা, আমাদের আগে ওরা আইসা বসলো, নয়নদা, হাজবাই আর কে প্রিয়তমা একসাথে আসলো।
একদম ভাই। প্রিয়তমা।
তো কেমন লাগলো এখানে এসে হাজবাই?
ভাই, এখানে এসে যা শান্তি পেলাম না, অনেক বেশি শান্তি।
আর একটা কথা কিছু বলো তো, এই যে পিছনে যে গাছের মধ্যে যে এটা আছে, এটা মানতি, তোমরাও যদি এটা বাঁধো গাছের মধ্যে গামছা, তো তোমাদের মন।
এটা মানতি, এক না একদিন পুরো হবেই মানতিটা।
তো গাইস এখন তোমাদের আমি বৃন্দাবন দেখাচ্ছি। কি তার কথা বৃন্দাবনে যে শোনো আমি,
এতিয়া আমি বৃন্দাবনত গৈ আছো আৰু আপুনিতো জানেই আচলতে শ্ৰীকৃষ্ণই ক'ত আচলতে গোপীসকলৰ লগত খেলা কৰিছিল, বৃন্দাবনতে খেলা কৰিছিল।
হ্যাঁ
আৰু আমি এতিয়া সেইখন ঠাইতে গৈ আছো গোপীসকলৰ লগত খেলিবৰ কাৰণে। আমি গোপী আচলতে আমি শ্ৰীকৃষ্ণ নহয়, কিন্তু শ্ৰীকৃষ্ণই খেলিছিল য'তে, আমি তাতে গৈ আছো এতিয়া।
তো এখন আমরা ভিতরে ঢুকছি।
বৃন্দাবন আহকচোন চাওক।
তো এটাই হল বৃন্দাবন নাকি?
হয়,
বিয়া পাতিম পাতিম কৈ আজি 5 বছৰৰ পৰা কাম খাই আছে, বিয়া পাতিম পাতিম কৈ।
আচলতে চোৱা, আজি জন্মাষ্টমী শুভেচ্ছা জনাইছো। আৰু কথাটো হ'ল কি, ইয়াতে যিহেতু গছত গামোচা বান্ধিলে ছোৱালী পায়, এতিয়া পৰৱৰ্তী সময়ত পাওঁ নে নাপাওঁ চাওচোন। যদি পাওঁ নিশ্চয় এইখনত আচলতে আহিম। নেক্সট ডুৱেল ডাবল আহিম অহা বছৰ, তাৰ কাৰণে
হ্যাঁ আচ্ছা, ময়ো মনৰ পৰা কামনা কৰিছো যে আগৰ বছৰ দুয়োজনে আহক, ভাল লাগিব।
ধন্যবাদ, ধন্যবাদ। হয় হয়, তাৰপিছত আমি তিনজন আহিম।
আৰু তাৰ পিছত চাৰিজন অহাৰ চেষ্টা কৰিব নেকি?
তো গাইস অনেক বেশি গরম লাগছে আর ভালো লাগতেছে না, আর খিদেও পেয়েছে না ভাই, খিদেও পেয়েছে।
এখন ঘরে যেতে পারলে বাঁচি। হ্যাঁ, খাতারনাক,
তো একটু আগে জল খেয়ে নেই, তারপর এখান থেকে বেরোবো। এখানে ঠান্ডা জলের ব্যবস্থা রাখছে না ভাই? তো বহুত গরম লেগেছে, তার জন্য এখানে বসলাম।
বেছি গৰম লাগিছে আৰু কথাটো হ'ল কি ইয়াত বহুত বেছি আমাৰ ভাল লাগিছে, কাৰণ এই ঠাইখনতে আচলতে জনসমাগম এটা হয় আজিৰ তাৰিখত, কাৰণ আজি যিহেতু শ্ৰীকৃষ্ণৰ জন্মাষ্টমী আৰু এটা পৰম্পৰা হিচাপে এই ঠাইখনত আচলতে আজিৰ তাৰিখত যদি একোখনকৈ গামোচা বান্ধে তেতিয়াহ'লে মনৰ আশাবোৰ পূৰ্ণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাৰণ চাৰিওফালে আপোনালোকে যিকেইটা গছ আছে প্ৰত্যেকটো গছতে গামোচা বান্ধিছে প্ৰত্যেকজন মানুহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আৰু মই এইবাৰতো আপোনালোকে আহিব নোৱাৰিব, অহা বছৰ নিশ্চয় আপোনালোকে আহিব এই ঠাইখনত গছত এটা গামোচা বান্ধিবৰ কাৰণে আৰু মনৰ আশাবোৰ পূৰ্ণ কৰিবৰ কাৰণে।
তোমরা যদি আসতে চাও ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ইজিলি ভিজিট করে আসতে পারবা। তো এখন আমরা মন্দির থেকে বেরোলাম, আর এখন আমরা চপ্পলগুলো রাখছিলাম ওইটা নিব, তারপর আমরা বেরোচ্ছি এখান থেকে। তো বেরোয় এখন একটা টোটো নিয়ে নিলাম, আর হাঁটতে ইচ্ছা করতেছে না, কি বলো আকাশ ভাই?
একদম একদম উইক হয়ে গেছে বডি।
আর ঘরের জন্য কিছু নিলাম, জিলাপি, কাটা নিমকি। তো আইসা পাইলাম, টোটো থেকে নামলাম এখন, আর আমাদের গাড়ি এখানে রাখছিলাম। তো এটা দিয়েছিল আমাদের কোথা থেকে ভাই?
এটা দিয়েছিল আমাদের চম্পক বাজাজ অটোমোবাইল থেকে।
তো এখন আমাদের খিদে পেয়েছে, তাই খেয়ে নেই অল্প অল্প করে নাকি। এখন আমরা ঘরে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, পারলে লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।